এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা, 18ই জানুয়ারি মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সমস্ত ইনফরমেশান এই ভিডিওর মাধ্যমে আমি দেবো। অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। আমরা শুধু জায়গাগুলো দেখাবো এবং ঠান্ডার পরিস্থিতি, কোথায় কোথায় কুয়াশা হয়েছে সেই সমস্ত আপডেটগুলো থাকবে। অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, আমি যদি জায়গাগুলো একটু আপনাদেরকে জুম করে দেখাই, দেখতেই পাচ্ছেন বিস্তীর্ণ জায়গা জুড়ে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। দেখুন, আমি যদি একটু এমএমগুলো মেপে দেখাই কত পয়েন্ট করে বৃষ্টিপাত হতে পারে। দেখুন 13.1, দেখুন খড়গপুরের কাছে বৃষ্টিপাত হতে পারে, কোলাঘাটের কাছে 15.1, আরামবাগের কাছে দেখুন 13.6, বর্ধমানের কাছে দেখুন 17.5। তো দেখুন এবারে কোথায় কোথায় মূলত বৃষ্টিগুলো হতে পারে সেইগুলো দেখাবো। দেখুন আমরা একটু জুম করে নিচ্ছি, জুম করে নেওয়ার পর দেখাচ্ছি। দেখুন জলেশ্বর, বিড়িপাতা, হলদিয়া, গঙ্গাসাগর, খড়গপুর, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, এখানে বর্ধমান, শান্তিপুর, জামশেদপুর, চাকুলিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, মেহেরপুর, শান্তিপুর, ফরিদগঞ্জ, যশোর, লোহাগড়, তারপরে এখানে দেখুন সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, এইসব লাইনে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাতের আশঙ্কা 18ই জানুয়ারি বৃহস্পতিবার। তো বন্ধুরা দেখুন, এক থেকেও কিন্তু জোরালো বৃষ্টিপাত হতে পারে, প্রায় ভারী মাত্রার বৃষ্টিপাত হতে পারে। আমরা একটু দেখাচ্ছি, দেখুন এটা কবে আরম্ভ হবে। দেখুন এইখানটা যদি আমরা একটু আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় কত মাত্রার বৃষ্টিপাত যদি হয় আমরা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে 22 পয়েন্ট 25.7 মাত্রার কিন্তু বৃষ্টিপাত হতে পারে। মেহেরপুরের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, বোলপুর, আসানসোল, দুর্গাপুর, কাটোয়া, দেখতেই পাচ্ছেন আপনারা ভালো পরিমাণে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মাঝারি দিকে ভারী মাত্রার বৃষ্টিপাত হতে পারে। তো দেখতেই পাচ্ছেন এবারে এই বৃষ্টিপাতটা কবে থেকে মূলত শুরু হতে পারে সেই সমস্ত ইনফরমেশান এবারে দিচ্ছি। তা দেখুন আমরা সরাসরি আজকের ডেটে প্রবেশ করব। আজকে কত তারিখ? আজকে 9 জানুয়ারি মঙ্গলবার। দেখুন 9 তারিখ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কোথাও নেই উত্তর থেকে দক্ষিণবঙ্গে। 10 তারিখও দেখুন, 10 তারিখও আমরা দেখতে পাচ্ছি সেই অর্থে কিন্তু মেঘলা মেঘলা weather থাকতে পারে, কুয়াশা হতে পারে, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই। 12ই জানুয়ারিও নেই। দেখুন 13 তারিখ আমরা যাচ্ছি, 13 তারিখ পেরোনোর পর দেখতে পাচ্ছি 14 তারিখ, 14 তারিখও দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা একদমই ক্ষীণ। তারপরে দেখুন 16 তারিখ, 16 তারিখও প্রবেশ করেছি। দেখুন 16 তারিখ, 17 তারিখের পরটা এবার একটু দেখবো। 17 তারিখ, 17ই জানুয়ারির পর থেকেই মোটামুটি বৃষ্টিটা আস্তে আস্তে প্রবেশ করতে শুরু করবে। দেখুন আমরা সেটাই দেখাচ্ছি। দেখুন ধীরে ধীরে কিন্তু বালেশ্বর জলেশ্বরের দিকে মেঘলা মেঘলা হতে শুরু করেছে। তারপরে আমরা দেখাচ্ছি, দেখুন এখানে কিন্তু ধীরে ধীরে দেখুন 18 তারিখ, 18 তারিখ এই দেখুন এবারে কিন্তু বৃষ্টিপাতটা মূলত আসছে। দেখুন এখানে কোথায় কোথায় শুরু হতে পারে আমরা দেখতে পাচ্ছি গয়া, দুর্গাপুর, ভাগলপুর, ধানবাদ, রাঁচি, জামশেদপুর, অম্বিকাপুর, এখানে হচ্ছে রাজশাহী, মেহেরপুর পর্যন্ত কিন্তু বৃষ্টির সম্ভাবনা। দেখুন তারপর আস্তে আস্তে প্লে করে আমরা যখন প্রবেশ করেছি আপনারা দেখতে পাচ্ছেন পুরো প্রায় জামশেদপুর, খড়গপুর, এখানে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, কলকাতা, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, নদিয়া, এখানে দেখুন ধানবাদ, রাঁচি, গয়া, জামশেদপুর, এখানে আপনার রয়েছে মেহেরপুর, দুর্গাপুর, হ্যাঁ, বোলপুর, কাটোয়া, মেহেরপুর, এই সমস্ত জায়গায় দেখতেই পাচ্ছেন ভালো তীব্র মাত্রার কিন্তু বৃষ্টিপাত নেমে যেতে পারে। দেখতেই পাচ্ছেন আমরা পুরো ইনফরমেশানগুলো দিচ্ছি দেখতে। এখানে দেখুন, এখানটা যদি আমরা জুম করে দেখাই, প্রায় অনেক জায়গায় এই বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতেই পাচ্ছেন। পুরো বিস্তীর্ণ জায়গা জুড়ে কিন্তু এই বৃষ্টিপাত, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু প্লে করে দেখাবো। দেখুন আমরা কিন্তু এইখান পর্যন্ত এই আপডেটটা পেয়েছি। তবে দেখুন এখানে কিন্তু অনেকটাই পরিবর্তন হতে পারে মাঝে মধ্যে। সেই পরিবর্তনগুলো আপনাদের মাঝে পরবর্তী আপডেটে বা নেক্সট কোনো আপডেটে যদি কোনো বড় পরিবর্তন ঘটে সেই সমস্ত ইনফরমেশানগুলো আপনারা পাবেন। তো অবশ্যই এবারে আমরা দেখাবো যে আজকে কোথায় কোথায় ঘন কুয়াশা হয়েছে এবং ঠান্ডার পরিস্থিতিটা নিয়ে দেখাবো। দেখুন সরাসরি আমরা একটু কোথায় কোথায় ঘন কুয়াশার ব্যাপারটা রয়েছে আমরা একটু সেটা দেখাচ্ছি। দেখুন এই মুহূর্তে আমরা সরাসরি কুয়াশা মোডটা অন করেছি। অন করে দেওয়ার পর আমরা একটু ভোরের দিক থেকে দেখাবো। দেখুন আমরা যদি 6টার দিক করে দেখাই, আজকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু কুয়াশা হয়েছে বেশ কিছু জায়গায়, রাঁচি, অম্বিকাপুর, গয়া, এখানে আপনার বোলপুর, ভাগলপুর, এখানটায় আপনার ধানবাদ, জামশেদপুর, একটু পশ্চিমাঞ্চলের জেলার দিকে হয়েছে, মেহেরপুর, রাজশাহী বিভাগের দিকে একটু কুয়াশার ভাব, এখানে কুমিল্লা, চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, সিলেট, শিলচর, ময়মনসিংহ, এখানে গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, ঠাকুরগাঁও, শিলিগুড়ি, এখানে ভুটানের দিকে ভালো পরিমাণে কিন্তু কুয়াশা অনুভূত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ভালো পরিমাণে। আমরা যেটা উপগ্রহ রেডার অ্যানিমেশনে দেখতে পাচ্ছি প্রায় কাঠমান্ডু পর্যন্ত কিন্তু এই কুয়াশা একটা টের পাওয়া যাচ্ছে। তো আমরা কুয়াশার ব্যাপারটা দেখাচ্ছি, কুয়াশাটা কি বেলা বাড়ার সাথে সাথে কেটে যেতে পারে? দেখুন ধীরে ধীরে কিন্তু সরছে। আমরা দেখতে পাচ্ছি প্রায় 10টার পর থেকে ধীরে ধীরে সমস্ত জায়গাতেই কুয়াশা সরে যেতে পারে। তবে দেখুন কুয়াশাটা নিয়ে খুব একটা মানে জোরালো করে বলাটা সম্ভবপর নয়, ঠিক আছে। কুয়াশা কিন্তু এক এক জায়গায় এক এক টাইম ধরে থাকতে পারে। সেই ক্ষেত্রে দেখুন কুয়াশাটা নির্দিষ্ট টাইমে, আবার কোনো কোনো জায়গায় হয়তো সন্ধ্যা পর্যন্তও থাকতে পারে, এরকম সম্ভাবনাগুলো কুয়াশার থেকে থাকে। তো বন্ধুরা আমরা যদি আজকের একটু টেম্পারেচারটা একটু দেখাই আপনাদেরকে, টেম্পারেচারটা কেমন রয়েছে মোটামুটি। দেখুন এটা একটা টেম্পারেচারটা আমি দেখছি একটু বড় পরিবর্তন হয়েছে, যেটা একটু গরম গরম ফিল্ড হচ্ছে, ঠিক আছে। গরমের একটা যে আভাস সেটা কিন্তু আমরা পাচ্ছি ভালো মতনই। দেখুন আমরা ভোরের দিকে যদি দেখি, ভোরের দিকে দেখলে দেখতে পাচ্ছি কলকাতার দিকে আমরা দেখতে পাচ্ছি 16, এখানে ধানবাদের দিকে দেখতে পাচ্ছি 15, রাজশাহী বিভাগের দিকে দেখতে পাচ্ছি 14, ঢাকার দিকে 15, চট্টগ্রামের দিকে 15, গোয়ালপাড়া, গুয়াহাটি 12-13 করে রয়েছে। এখানে দেখুন শিলচরের দিকে 14, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, দেখুন চট্টগ্রামের দিকে দেখতে পাচ্ছি আমরা 16। তাহলে আমরা একটু আরেকটু জুম করে একটু জায়গাগুলো দেখাবো। তবে বন্ধুরা দেখুন এখানে বেশি কিছু টেম্পারেচার নিয়ে বলাটা উচিত নয়। মোটামুটি পশ্চিমাঞ্চলে 16, কলকাতায় 16, খুলনা, বরিশাল, এপাশ পিরোজপুর এগুলো 15-16 করে রয়েছে। কুমিল্লা মোটামুটি এখানে 14, এখানে ঢাকার দিকে 15, মেহেরপুরের দিকে 13, রাজশাহী বিভাগের দিকে 14, মালদার দিকে 14, রংপুরের দিকে 14, এখানে আপনার রয়েছে সিলেটের দিকে 14, শিলংয়ের দিকে 7, গোয়ালপাড়া গুয়াহাটি 12-13 করে রয়েছে। এখানে দেখুন আলিপুরদুয়ারের দিকে রয়েছে 14, শিলিগুড়ির দিকে 12, রংপুরের দিকে 14, ঠাকুরগাঁয়ের দিকে 14। বন্ধুরা, টেম্পারেচার নিয়ে খুব একটা বেশি বড় পরিবর্তন হয়নি। তো দেখুন গরমের ভাব লাগছে, রাত্রেবেলার দিকে হয়তো কোথাও কোথাও গুমোট গরম অস্বস্তিকর পরিস্থিতিগুলো আসছে, ঠিক আছে। তো বন্ধুরা, আমরা এবারে একবার সরাসরি উপগ্রহ রেডার অ্যানিমেশনে দেখবো এই মুহূর্তে আকাশের পরিস্থিতিটা কেমন রয়েছে। বন্ধুরা, সরাসরি আমরা একদম উপগ্রহ রেডারে পৌঁছে গিয়েছি। আমরা দেখতে পাচ্ছি মোটামুটি উপগ্রহ রেডার অ্যানিমেশন বলছে সেই অর্থে কুয়াশার ভাবটা আজকে কম রয়েছে, কুয়াশা মুডে দেখাচ্ছে, কুয়াশা হতে পারে। এবং স্যাটেলাইট বলছে যে সমস্ত জায়গাতেই প্রায় পরিষ্কার, কোথাও কোথাও হালকা একটু কুয়াশা থাকতে পারে। তবে দেখুন আমরা যেটা মানে দেখুন কুয়াশার ব্যাপারটা ঠিক করে বলা বা ঠিক ইনফরমেশান দেওয়াটা খুবই কিন্তু ক্রিটিক্যাল ব্যাপার, ঠিক আছে। কুয়াশাটা নিয়ে অত কিন্তু ডিটেলসে বলা যায় না। কুয়াশা কিন্তু দেখবেন এখানে দেখাচ্ছে কিন্তু এখানে নেই, যেখানে দেখাচ্ছে সেখানে নেই, কিন্তু যেখানে দেখাচ্ছে না সেখানেই হয়েছে, এরকম কুয়াশার একটা মানে ব্যাপার থাকে। তো সেই ক্ষেত্রে কুয়াশাটা দেখুন মানে আমরা স্যাটেলাইট উপগ্রহের মাধ্যমে দেখতে পাচ্ছি নেই, কিন্তু কুয়াশা মোড থেকে দেখালাম যে কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। তবে দেখুন কুয়াশা হতে পারে, কুয়াশা কিন্তু অনুভূত হওয়ার সম্ভাবনা রয়েছে, কুয়াশা মোড থেকে আমরা পাচ্ছি। তো আমরা পুরোপুরি ডিটেলসে একদম ঠান্ডা বৃষ্টি নিয়ে যে সমস্ত তথ্যগুলো ছিল সেগুলো আপনাদের মাঝে দিলাম। তো বন্ধুরা, আপাততভাবে আমরা দেখতে পাচ্ছি পুরোপুরি কিন্তু আকাশ, যদি আমরা বলি উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, ঠাকুরগাঁও, মালদা, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গাতে কিন্তু আবহাওয়া পরিষ্কার। নেপাল, ভুটান এইসবে, কাঠমান্ডু এইসবে কিন্তু পরিষ্কার আবহাওয়া চলছে। এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নাগপুর, ইন্ডিয়া, এখানে আপনার উড়িষ্যা, পুরী, দীঘা, জলেশ্বর, বালেশ্বর, হ্যাঁ এগুলা মন্দারমণি, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, তমলুক, উলুবেড়িয়া এই সমস্ত জায়গা আমরা দেখতে পাচ্ছি আজকে কিন্তু আবহাওয়া মোটের উপরে পরিষ্কারই থাকবে। এখানে কিন্তু মায়ানমারের দিকেও আবহাওয়া কিন্তু পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, আমরা এই মুহূর্তে সমস্ত তথ্য এবং সমস্ত ইনফরমেশন দিলাম। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন বন্ধুরা। Thank you. Next আপডেটে দেখা হচ্ছে। Okay, bye.